চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামের কবর জিয়ারত করে ফেরার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়ি বহরের একটি প্রাইভেট কার দুর্ঘটনার কবলে পড়েছে। এতে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার সড়কের চুনতি এলাকায় এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি করেছেন, হত্যার উদ্দেশ্যেই এই ঘটনা ঘটানো হয়েছে। এই ঘটনায় ট্রাকটির চালক ও হেলপারকে আটক করেছে পুলিশ। এদিকে এই ঘটনার প্রতিবাদে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল থেকে গত পনেরো বছরের সংখ্যালঘু নির্যাতনের বিচার এবং হাসনাত সার্জিসের এই দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত সহ চার দফা দাবি জানিয়েছে সংগঠন দুটি।
একজন কৃষি খামারের কৃষক থেকে শুরু করে এদেশের সচিবালয়ের সচিব পর্যন্ত কেউই আর দিল্লির দালালিকে বরদাস্ত করবে না। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের বোনাস লাইফ। আমাদের এই বোনাস লাইফ আমরা যে কোনো সময় এদেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, এদেশের মাটির জন্য, এদেশের মানুষের জন্য বিলিয়ে দিতে প্রস্তুত। দিল্লিতে বসে বসে সেই দুঃস্বপ্ন দেখার আর সুযোগ নেই। সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবেই হবে।
চার দফা জায়গায় চার দফা দাবিতে বাংলাদেশের সকল মানুষকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের হিন্দুদেরকে ওই হিন্দুত্ববাদী প্রভাব থেকে মুক্ত করতে হবে। বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। গত পনেরো বছরে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনে যারা জড়িত তাদের চিহ্নিত করে যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
হিন্দু মুসলমান এই বাংলাদেশে ভাই ভাই, যারা দিল্লি মসনদে বসে বাংলাদেশের এই অস্থিতিশীল সৃষ্টি করতে চাচ্ছে, আমরা তীব্র বিরোধিতা করছি। এবং আমাদের যারা হিন্দু ভাই রয়েছে, সংখ্যালঘু ভাই রয়েছে, তাদেরকে আপনারা সকলে বাংলার যারা নাগরিক রয়েছেন তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন। তাদেরকে যদি আমরা নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, বাংলাদেশ সংকটের পথে যাবে।